চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো বিভিন্ন সময় বিভিন্নভাবে গরুর মাংস রান্না করে খেয়ে থাকি। যদি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস খাওয়া না হয় তাহলে আজকে আমার রেসিপিটি আপনাদের জন্য। বাই the way, আমি হচ্ছি তৌপিকা, আপনারা দেখছেন Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস। চলুন তাহলে মেজবানি গরুর মাংসের রেসিপিটি দেখে নিচ্ছি। মেজবানি মাংস রান্না করার জন্য প্রথমে লাগবে গরুর মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি স্ট্রেনারে নিয়ে রেখেছিলাম যাতে অতিরিক্ত পানি থাকলে পানিগুলো যেন ঝরে যায়। তারপর আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি মাংসটি যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। তিনটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। পাঁচটি দিয়ে দিচ্ছি সাদা এলাচ, চারটের মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটি স্টার মশলা দিয়েছি, কয়েকটি জয়ত্রী আমি ভালোভাবে ম্যাশড করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন সব মশলা একসাথে। একটি কালো এলাচ দিয়ে দিচ্ছি, কয়েকটি দারচিনি দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এই যে দেখতে পাচ্ছেন জয়ফল, জয়ফলকে একদম গুঁড়ো করে সামান্য করে দিয়ে দিচ্ছি। বাদাম বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। ব্লেন্ড করে রাঁধুনি দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ। রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সরিষার তেল। এখন আমি সব কিছু একসাথে হাত দিয়ে মেখে নিব। এই পর্যায়ে হাত ধুয়ে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই।
এখন আমি মাংসটিকে চুলায় বসিয়ে দিব। সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে আসছে। এই পানির মধ্যেই কিন্তু মাংসগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। চুলার জাল মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতো চুলায় রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে আরও পানি দিতে পারবেন। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, কোনো মতেই এই পর্যায়ে ঠান্ডা পানি দিতে যাবেন না। এই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দিব আরও 5 মিনিটের মতো। এই যে দেখতে পাচ্ছেন মাংসটি হয়ে গেছে। কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা জাস্ট দেখুন। কালারের সাথে সাথে কিন্তু মাংসটি খেতে দারুণ মজা হয়েছে। আপনারা অবশ্যই মাংসটি এভাবে একবার রান্না করে দেখবেন। এই মেজবানি মাংস কিন্তু চট্টগ্রামে অনেক জনপ্রিয় একটি খাবার। আপনারা এভাবে যদি একবার মাংস বাসায় রান্না করে দেখেন তাহলে আপনারাও কিন্তু এই মাংসের ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরছি নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।